নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আর ট্যাংরা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আর ট্যাংরা মাছের ঝাল। এর জন্য আমি এখানে একটা আর ট্যাংরা মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 8 পিস মাছ হয়েছে, মাথা আমি চিড়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 3 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। এই রেসিপিটি আমি আর ট্যাংরা মাছ দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আর লাগছে 6-7টা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো ও আদা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। দুটো পেঁয়াজ আমি ভেজে ব্যবহার করলাম, এখানে আরও 3টে পেঁয়াজ আমি বেটে ব্যবহার করব। আর নিয়েছি ছোটো সাইজের 4-5টা টমেটো। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেব একটা রসুন। আপনারা চাইলে থেতো করেও ব্যবহার করতে পারেন, পেস্ট করেও ব্যবহার করতে পারেন, বা মশলার সাথে একসাথে বেটে নিতে পারেন। আর দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি আরও একটা পেঁয়াজ অ্যাড করলাম। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। মশলার স্বাদ অনেক, রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। মশলার সাথে গ্রেভি বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। পরে অ্যাড করলে অনেক সময় মাছ নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব।
3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে আর ট্যাংরা মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।